আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা স্ক্রিনে, এই মেশিনটি হইতেছে একটি পাকা চালিত গাড়ি চালিত ফুলবডি স্টিল একটি ধান জারা ডোল মেশিন।
সিটটা মেন হচ্ছে দেখাও।
তো ভিউয়ার্স, এই মেশিনটি হইতেছে 61 একটি মেশিন, 61 ইঞ্চি একটি মেশিন। আমাদের কাছে আরও ছোট সাইজও আছে। 61 ইঞ্চি বলতে গেলে এই থাল থেকে ওই থাল পর্যন্ত 61 ইঞ্চি হয়ে থাকে। আর এখানে 12টা পাতি আছে। পাতি বলতে এগুলা পাতি একদম 100% লোহার পাতি। পাতিগুলা ছিদ্র করে মোটা কাটা ঢুকিয়ে ভিতর দিয়া ঝালাই করা হয়েছে নিচ দিয়া। এই যে দেখেন, যেন পাতিগুলা যেন কাটাগুলা খুলে না যায়। এখানে স্কোয়ার বার দিয়ে থাল বানানো হয়েছে প্লেটের, অনেক হেভি এবং মজবুত। এখানে যে শেপগুলা দেখেন 30 মিলিমিটার, ব্যারিংগুলা বড় 206 ব্যারিং, নিচে ফ্যান আছে। এখানে 30 মিলিমিটার শেপ, 206 ব্যারিং। আর এখানে যে ফ্যান আছে, ফ্যানের কভারটা 12 ইঞ্চি। এই ফ্যানের বাতাস এখান দিয়ে বের হবে, বাতাসে ধান একদম পরিষ্কার হবে। ভিউয়ার্স, এই ঢুলটা খুলে আলাদা করে গাড়িতে মালামাল টানতে পারবেন, ব্যবহার করতে পারবেন গাড়িটা আলাদা মালামাল টানার জন্য। এই কারণে দেখেন এখানে নাট আছে, ওইখানে নাট আছে, ওই দুই পাশে নাট আছে এবং এখানে একটা নাট আছে। নাট খুললে গাড়িটা, মেশিনটা খুলে আলাদা হয়ে গেলে গাড়িটা ব্যবহার করতে পারবেন। টানার জন্য একটি সুন্দর একটি টানা দেওয়া আছে, এখানে ফ্রক দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা মেসার্স Raj Machinery একরামপুর কিশোরগঞ্জ জেলা থেকে সারা বাংলাদেশে এই মেশিনটা ডেলিভারি দিয়ে আসতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের মেশিনের নিচে যে চ্যাসিসটা দেখেন প্রায় 4 ইঞ্চি মোটা, অনেক হেভি চ্যাসিস। অন্য অন্য জায়গায় চ্যাসিস পাবেন চিকন। ভিউয়ার্স, এখানে দেখেন যে পুলিটা থাকবে, পুলিটা থাকবে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি পুলি থাকবে। 12 ইঞ্চি দেখেন এখানে 3 ইঞ্চিতে লাগছে। 3 ইঞ্চি যে পুলিটা এখানে ফ্যানের জন্য, ফ্যানটা যেন প্রচুর পরিমাণে ঘুরে, এই কারণে 12 ইঞ্চি। আর 10 ইঞ্চি যাবে ইঞ্জিনে, এখানে যে কোনো ধরনের ইঞ্জিন বসাইতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি 61 ইঞ্চি, আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, ফ্যান সহ গাড়ি সহ অনেক হেভি, সর্বোচ্চ হেভি এবং মজবুত। এই মেশিনটির নাম হইতেছে মডেল উদারমন। আমাদের কাছে অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশে দিতেছি। মেশিনটির নাম 61 ইঞ্চি মডেল উদারমন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।